আলাইকুম গাইস, চলে আসছে নিউ হানি ডিউতে। তো নিউ হানি ডিউ আজকে ঠিকানাটা আমরা দিয়ে দিব। দোকানের নাম হচ্ছে নিউ হানি ডিউ, এটা আমাদের ইউটিউব চ্যানেল নাম হচ্ছে Nabil Shop. অবশ্যই Nabil Shop সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের হচ্ছে ইস্টার্ন মল্লিকা দোকান নাম্বারটা অবশ্যই মনে রাখবেন জি-12। দোকান নাম্বার অবশ্যই মনে রাখবেন জি-12। এই দোকানটা অবশ্যই যাকে জিজ্ঞেস করবেন জি-12 জিজ্ঞেস করলে খুব দ্রুত দেখা দেবে। এটা হলো ইস্টার্ন মল্লিকার নিচতলা, হাতে বাম সাইডে গলি দিয়ে অবশ্যই আসবেন। তো চলুন আজকে আমরা 99-এ কিছু প্রোডাক্ট দেখা দিচ্ছি। এগুলো হচ্ছে ওয়ালে হ্যাঙ্গিং করা সাবান কেস। এগুলো খুবই সুন্দর, প্রত্যেকটার সাথে একটা করে আঠা থাকবে এবং পানিটা চলে যাওয়ার জন্য নিচে একটা ফুটাও আছে, ঠিক আছে? একটা না, 4-5টা ফুটা আছে। এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 99 টাকা। দেখেন কয়েকটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, দাম পড়বে মাত্র 99 টাকা। আচ্ছা, অনেক সোনামণিরা হচ্ছে আপনার এই প্রোডাক্টটা খুবই উপকারের, খুবই আপনার উপকারে, যাদের বাসার ছোট বাচ্চা আছে তাদের জন্যে। আপনি হচ্ছে কেবলে মাল্টিপ্লাগ বা আপনি ইলেকট্রিক বোর্ডের মধ্যে বাচ্চারা অনেক সময় আঙুল ঢুকিয়ে দেয়, সেক্ষেত্রে এগুলো একদম ম্যাচিং করে 10 পিস ইয়ে থাকবে, 10 3 দুই রকমের, একটা হলো 2 পিন, একটা হলো 3 পিনের, ঠিক আছে? দাম পড়বে হচ্ছে দুইটা কালার। দামের সবচেয়ে বড় কথা হচ্ছে দামের বিষয় না, খুবই উপকার আসে। আমি বাসায় ইউজ করছি, আমার ছোট্ট একটা সোনামণি আছে, সে কিন্তু অবশ্যই ফ্লাকে হাত দেয়, মাল্টি ফ্লাকে হাত দিয়ে, সেজন্য ইউজ করছি, খুবই উপকার। দাম পড়বে মাত্র 99 টাকা। খুবই সুন্দর প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন আপনাদের সোনামণি থাকলে বাসার জন্যে। আচ্ছা, ফিঙ্গার সেট দেখেন 99 টাকার ফিঙ্গার সেট দিচ্ছি আমরা, খুবই সুন্দর প্রোডাক্টগুলো, দাম পড়বে হচ্ছে মাত্র 99 টাকা করে। দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট, দাম পড়বে মাত্র 99 টাকা। আচ্ছা, এগুলো হলো শ্যাম্পু ব্রাশ, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 99 টাকা করে। দেখেন খুবই সুন্দর প্রোডাক্টগুলো, দাম পড়বে হচ্ছে সিলিকনের, এগুলো দাম পড়বে মাত্র 99 টাকা। আচ্ছা, এটা হচ্ছে শাওয়ার ক্যাপ, ঠিক আছে? শাওয়ার ক্যাপগুলো হচ্ছে আপনার চুল শুকানোর জন্য, আপনি গোসলের পরে এটা ইউজ করলে চুলটা খুব দ্রুত শুকিয়ে যাবে। দাম পড়বে হচ্ছে মাত্র 99 টাকা করে। এটা বড় ছোট সবাই ইউজ করতে পারবেন, দাম পড়বে হচ্ছে মাত্র 99 টাকা। আচ্ছা, এটা হলো আয়রন প্যাড, ঠিক আছে? এটার উপরে যদি আপনার শার্ট প্যান্টটা আয়রন করেন, সেটা হচ্ছে আপনার রংটা জ্বলবে না, আর হলো শার্টটা পরার কোনো চান্স নাই, ঠিক আছে? অনেক পাতলা ইয়ের শাকের শার্ট প্যান্টগুলো, ওগুলো কিন্তু অনেক সময় পুড়ে যাওয়ার চান্স থাকে। দাম পড়বে মাত্র 99 টাকা। আচ্ছা, ট্রাভেলিং ব্রাশ হোল্ডার, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 19 টাকা। 2-3টা কালার হবে। আপনি ট্রাভেলে যখন যাবেন, আপনি একটা পেস্ট, 2-3টা ব্রাশ যখন নিয়ে যাবেন, তেলাপোকা বা এগুলো কিনা বা বাসায় আপনি রাখতে পারেন তেলাপোকার ভয়ের জন্য, ঠিক আছে? দাম পড়বে হচ্ছে মাত্র 99। আচ্ছা, এটা হচ্ছে পলি রাখার ব্যাগ, এটা হচ্ছে আপনার দুইটা কালার হবে, আপনার হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে এই কালারটা গোল্ডেন কালার, দাম পড়বে হচ্ছে মাত্র 99 টাকা। তারপর হচ্ছে যে একটা প্রোডাক্ট আমাদের ওয়াশিং মেশিন পায়া, এটা কিন্তু আমরা 150 টাকা 200 টাকা ছিল, এখন আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 99 টাকা, ঠিক আছে? এটার দাম পড়বে মাত্র 99 টাকা, 4 পিস পাবেন আপনারা। যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই ফুল পেমেন্ট আগে করবেন, আর ঢাকার ভিতরে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিবেন। আর দোকান নাম্বারটা অবশ্যই মনে রাখবেন, 12 নম্বর দোকান, জি-12, এই দোকান নাম্বারটা মনে রাখবেন, তাহলে সুবিধা হবে আপনাদের জন্য, তো দোকান আর খুঁজতে হবে না। আচ্ছা, এগুলো হচ্ছে মোবাইল এবং রিমোট কাভার রাখার জন্য, হ্যাঁ, মোবাইল এবং হচ্ছে আপনার মোবাইল এবং হচ্ছে মোবাইল হোল্ডার প্লাস হচ্ছে আপনার এসি রিমোট কাভার রাখার জন্য, দাম পড়বে হচ্ছে মাত্র 99 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনার চিমটা, হ্যাঁ, এগুলো হলো মিষ্টি বা হচ্ছে ফ্রাই প্যান টাই প্যান চিকেন টিকেন এগুলো উঠানোর জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট। দাম পড়বে হচ্ছে মাত্র 99 টাকা। দেখেন মাত্র 99 টাকা পাচ্ছেন এটা। আচ্ছা, এটা হলো হ্যান্ড ওয়াশ। এই হ্যান্ড ওয়াশটার দাম পড়বে হচ্ছে আপনার, হ্যান্ড ওয়াশের জার আর কি, দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 99 টাকা করে। খুবই সুন্দর সুন্দর কালার এগুলো, 2-3টা কালার হবে, 99 টাকা করে। আচ্ছা, এটা হলো ব্রাশ হোল্ডার। এটা চাইলে আপনার ব্রাশটা ঝুলিয়ে রাখতে পারবেন বা চাইলে স্ট্যান্ড করে রাখতে পারবেন। পেস্ট এবং ব্রাশ দুইটাই রাখতে পারবেন। দাম পড়বে হচ্ছে মাত্র 99 টাকা করে। দাম পড়বে হচ্ছে মাত্র 99। আচ্ছা, এটা হলো আপনার 5 মিটারের হচ্ছে আপনার সুতা। এটা হচ্ছে ঘরের মধ্যেই আপনি জামা কাপড় শুকাইতে পারবেন। তো এটা তো হচ্ছে দুই সাইডে দুইটা আংটা থাকবে, আংটাগুলোতে গ্রিল, এই গ্রিল থেকে আরেক গ্রিল পর্যন্ত আপনার ইয়ে করতে পারবেন। এগুলো পড়বে আপনার 5 মিটার, এই সুতাগুলো পড়বে মাত্র 99 টাকা। এগুলো অনেক সুন্দর এবং আপনি চাইলে হ্যাঙ্গারও ঝুলাইতে পারবেন। এই ছবিটা দেখা দিচ্ছে, হ্যাঙ্গারও ঝুলাইতে পারবেন, খুব সুন্দরভাবে হ্যাঙ্গার ঝুলে। দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 99 টাকা। ভালো আছেন না? আচ্ছা, এগুলো হলো হট ওয়াটার ব্যাগ এবং কুল হিসেবে ব্যবহার করতে পারবেন। দাম পড়বে হচ্ছে মাত্র 99 টাকা। এই যে একটা ক্লিপ আছে, 50 পিসের ক্লিপ, এটা কিন্তু কালার হবে আপনার 3-4টা কালার হবে। দাম পড়বে হচ্ছে মাত্র 99 টাকা। আচ্ছা, এটা হলো ক্লিনিং স্পঞ্জ, ঠিক আছে, ক্লিনিং টাওয়াল। অনেক সময় আপনি বাইরের থেকে আসলেন, ঘেমে গেছেন, জাস্ট একটু পানিতে ছুপে মুখটা মোছা দিবেন, একদম পুরো ক্লিন হয়ে যাবে, ঠিক আছে, মুখটা পুরো ক্লিন হয়ে যাবে। দাম পড়বে হচ্ছে এগুলো মাত্র 99 টাকা। তিন কালারের পড়বে মাত্র পার পিস 99 টাকা করে। আচ্ছা, এগুলো হলো অ্যাশ হুক। এই অ্যাশ হুকগুলো আপনি হলো ফ্রাই প্যান ট্রাই প্যান এগুলো হলো জানলার সাথে বা গ্রিলের সাথে ইয়ে করতে পারবেন। দাম পড়বে হচ্ছে আপনি 99 টাকা। আচ্ছা, বড় বোতল টোতল অনেক সময় পরিষ্কার করতে চাচ্ছেন আপনারা, সেই জন্য আমরা এগুলো নিয়ে আসছি ফিটার এবং বোতল পরিষ্কার করার জন্য। দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 99 টাকা। আচ্ছা, এটা হলো হচ্ছে আপনি স্ট্র, ব্রাশ, সাথে হচ্ছে দুইটা স্ট্র সাথে একটা ব্রাশ, মাত্র 99 টাকা। খুব সুন্দর, অনেক চলতেছে এই প্রোডাক্টটা, আমাদের রিভিউ অনেক ভালো এটার। দাম পড়বে হচ্ছে মাত্র 99 টাকা। বাচ্চারা হচ্ছে জুস টুস খাওয়ার জন্যে, এখন আমের সিজন, আমের জুস বেশি করে খাবে। দাম পড়বে হচ্ছে মাত্র 99 টাকা। আচ্ছা, লবণদানি প্লাস হচ্ছে টুথপিক হোল্ডার একসাথেই দুইটা কাজ করবে। এগুলো খুবই সুন্দর, এটার মধ্যে 2-3টা কালার হবে। দাম পড়বে 99 টাকা। দেখেন এই যে এই প্রোডাক্টগুলো আছে, এগুলো একই, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল এগুলো জিনিস, চায়না প্রোডাক্ট। দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 99 টাকা। খুবই সুন্দর প্রোডাক্ট। আচ্ছা, এগুলো হলো অনেকে স্ট্রে হিসাবে ব্যবহার করে, খুবই ভালো। দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 99 টাকা করে। না, দাম পড়বে মাত্র 99 টাকা। দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট, 2-3টা কালার হবে, মাত্র 9। আচ্ছা, এই একটা হবে, এটাও আপনার লবণদানি প্লাস হচ্ছে স্ট্রে হিসাবে ব্যবহার করতে পারবেন। দাম পড়বে হচ্ছে মাত্র 99 টাকা। আর এটারই সেম গোল্ডেনটা নিলে পড়বে আপনার হচ্ছে 150 টাকা, ঠিক আছে। চলে আসছে আমাদের ইঞ্চি ট্যাপ। ইঞ্চি ট্যাপটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। দাম পড়বে হচ্ছে মাত্র 99 টাকা করে। এই ইঞ্চি ট্যাপগুলো পড়বে আপনার মাত্র 99 টাকা। আচ্ছা, এটা হলো কেবল হোল্ডার, কেবলগুলো ঝুলিয়ে রাখার জন্যে। প্রত্যেকটা কেবল আপনার হচ্ছে ঝুলে থাকে অনেক সময়, সেটা হচ্ছে ঝুলিয়ে রাখার জন্য, আটকে রাখার জন্য খুবই ভালো। বা চাবি মাস্ক টাস্ক ঝুলিয়ে রাখতে পারবেন। এখানে 10 পিস থাকবে। দাম পড়বে হচ্ছে মাত্র 99 টাকা। আচ্ছা, এটা হলো সিলিকনের হচ্ছে আপনার হিল প্যাড।
এটা হচ্ছে অনেকের পা ওয়েট বেড়ে যায়, তারপর হচ্ছে অনেক সময় পা ফেটে যায়, তাদের জন্য এই প্রোডাক্টটা দাম পড়বে হচ্ছে মাত্র 99 টাকা। আমাদের একটা আইস কিউব আছে, এটার মধ্যে কয়েকটা মডেল হবে, এগুলো হচ্ছে আপনার মাত্র 99 টাকা করে, খুব সুন্দর। এটা হচ্ছে চুলা বা বেসিং টেসিং পরিষ্কার করার জন্য খুব ভালো, তিনটার একটা সেট, দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 99 টাকা।
150 এমনি আমাদের অফার আছে, দেখেন
আচ্ছা, এটা হলো মাছের আঁশটা, হচ্ছে আপনার মাছের আঁশটা উঠানোর জন্য আঁশটা ভিতরেই থাকবে, দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 99 টাকা। দেখেন যে দেখেন খুব সুন্দর প্রোডাক্ট, এগুলো খুবই ভালো।
অফারই তো
এটা স্টিলে, আবার এখানে হলো পেটি কাটার আছে, দাম পড়বে মাত্র 99। এগুলো হচ্ছে মুভিং ট্যাপ, এগুলো হচ্ছে মুভিং হবে এটা। আর এটা হচ্ছে আপনার হলো ম্যাগনেট সিস্টেম, এগুলোর দাম পড়বে হচ্ছে মাত্র 99 টাকা করে, মাত্র 99 টাকা। আচ্ছা, এটা হলো আপনার পিলো জেল সহকারে, চোখের আই মাস্ক, যেটা হচ্ছে আপনি কোথাও ভ্রমণ করবেন সেক্ষেত্রে, বা রাত্রে হচ্ছে আপনি স্টুডেন্ট, আপনার পাশে আরেকজন পড়াশোনা করতেছে, চোখে আলো যাচ্ছে, সেক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারেন। এটার মধ্যে হচ্ছে 3-4টা কালার হবে, দাম পড়বে হচ্ছে মাত্র 99 টাকা। এটা অফার প্রাইস আমাদের মাত্র 99 টাকা। আচ্ছা, অনেক সময় আমরা হচ্ছে ফেস প্যাক বা ফেস ওয়াশ মাসাজ করার জন্য এই প্রোডাক্টটা আমরা নিয়ে থাকি। তো এটা হচ্ছে খুবই ভালো সিলিকনের, আপনার ফেস প্যাক নিয়ে আপনি খুব ভালোভাবে অ্যাপ্লাই করতে পারবেন। দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 99 টাকা। দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট, দাম পড়বে হচ্ছে মাত্র 90। সেই গ্রেটারগুলো আছে, এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট না, দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 99 টাকা। দেখেন খুব সুন্দর কালার হবে 2-3টা। আচ্ছা, কয়েল স্ট্যান্ড আপনার হচ্ছে নিরাপত্তার সাথে এই কয়েল স্ট্যান্ডটা খুব ভালো, আমরা এখানে খুবই ভালো চলতেছে। দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 99 টাকা। খুবই সুন্দর এটা, উপরে একটা ঢাকনা থাকবে, ঢাকনা উঠানোর জন্য একটা সিস্টেম, ভিতরে আবার একটা ইয়ে দেওয়া আছে, কয়েলটা যে না গলে মানে অফ হয়ে যায়, নিভে যায়, সেক্ষেত্রে হচ্ছে এখানে ভিতরে একটা রিং দেওয়া আছে। দাম পড়বে হচ্ছে মাত্র 99 টাকা। আচ্ছা, এটা হলো ন্যাপথলিন। ন্যাপথলিন আমরা সবসময় বিক্রি করে থাকি, মাঝে মধ্যে হয়তো আমাদের থাকে না। তো ন্যাপথলিনগুলো খুবই ভালো কোয়ালিটি, দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 99 টাকা। চলে আসছে খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে মোবাইল কাভার, ওয়াটারপ্রুফ কাভার, যেটা হচ্ছে আপনি এখানে বৃষ্টি দিয়ে অনেক সময় আপনি অফিস থেকে বের হচ্ছেন, তারপর হচ্ছে কোথাও সেলফি, পানির নিচে সেলফি তুলতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে এটা ইউজ করতে পারেন। 100% ওয়াটারপ্রুফ। এটার দাম পড়বে হচ্ছে আপনার, একটা সাথে একটা ফিতা পাবেন কাঁধে ঝোলানোর জন্য, দাম পড়বে হচ্ছে মাত্র 99 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনার বোতল ব্রাশ, কাঠের বোতল ব্রাশ, কাঠের হ্যান্ডেল, এখানে হচ্ছে খুব সুন্দর এগুলো দেওয়া আছে। কাঠ, ফিটার টিটার, সে যে কোনো বোতল এবং ফিটার টিটার ইউজ করতে পারবেন। দাম পড়বে হচ্ছে মাত্র 99। ডিশ ওয়াশ এটা পড়বে হচ্ছে মাত্র 99 টাকা। খুবই সুন্দর, ভিতরে লিকুইড নিয়ে ইউজ করতে পারবেন, দাম পড়বে মাত্র 99। তারপর হচ্ছে অনেক সময় থাই গ্লাসের সাইডে যে চিপা যে ময়লাটা থাকে, সেই ময়লাটা ওঠানোর জন্য এটা খুবই ভালো প্রোডাক্ট, দাম পড়বে হচ্ছে মাত্র 99। তো আপনারা যারা নেবেন অবশ্যই আগে ভাগে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে এই প্রোডাক্টটা আমাদের আছে, এটা হচ্ছে আপনার মাত্র 99 টাকা, 99 টাকা। এটা পাচ্ছেন মাত্র 99 টাকা। এটার মধ্যে 2-3টা কালার হবে। তবে মাশরুম এই যে লাইটটা পাচ্ছেন, এটা হচ্ছে হাঁসের, এটাও 99 টাকা পড়বে। খুবই সুন্দর, এটা অন্ধকার হলে জ্বলবে, আবার আলো পেলে অফ হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর আমাদের অবশ্যই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।